I all time মালটা।
আচ্ছা, খেতে কেমন টেস্ট?
অসাধারণ। এই গাছটার নামটা কি?
মেহগনি।
Hello guys, welcome to Selim Vlog. Selim ব্লগে স্বাগতম। তো ফাইনালি কিন্তু আজকে আমরা একটু ঘোরাঘুরি করবো সন্ধ্যাবেলায়। আজকে সানডে হলিডে আমাদের। তো আমাদের সঙ্গে আছে, পরিচয় করে দিই প্রথমে শামীম ভাই, আমার ছেলে মনির, সঙ্গে আছে হাসিবুল। আর আজকে আমরা বাইক নিয়ে যাব, চলুন যাওয়া যাক।
সন্ধ্যার এই মনোরম ওয়েদার।
তো ফাইনালি কিন্তু আজকে আমরা খাজা বাবা নার্সারি চলে এসেছি। আর এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে। তো অ্যাকচুয়ালি এই গাছটার নামটা কি চাচা? এই গাছটার নামটা কি?
মেহগনি।
মেহগনি। এই চারাটা কতদিনকার?
এটা বয়স হলো 1 বছরের হয়।
এই গাছের প্রাইস দাম কত আছে?
30 টাকা পার পিস।
এর গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু আছে?
আছে 1 মাসের গ্যারান্টি।
একদম।
গাছ যদি কোনো নষ্ট হয়ে যায় তা হাফ দামে গাছ পেয়ে যাবে।
চলো চলো ওইদিকে আমরা তাহলে গাছগুলো দেখে আসি ফুলের।
গাছগুলো দেখ। আচ্ছা, ওই দিক ওই দিককার গাছগুলো।
অনেক সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে ওদিকে। হ্যাঁ, এইদিকেও ফুলের গাছ আছে অনেকগুলো।
তো
সেলিম ভাই চলে এসেছে।
সেলিম ভাই,
ফাইনালি কিন্তু আজকে আমরা খাজা বাবা নার্সারিতে চলে এসেছি শীতের সময়। এখানে কিন্তু অনেক ধরনের গাছ পাওয়া যায়। অ্যাকচুয়ালি কি কি গাছ আছে শীতের সময়? আর এখন তো গেন্দা ফুল, সরষা ফুল, এগুলা সব অত্যাধুনিক। এখন
এই জায়গাটার লোকেশনটা কোথায়?
গাঁদা ফুল অনেক ধরনের।
এটা হচ্ছে ভাদুরিয়াপাড়া থেকে এসে এটা হচ্ছে হাড়ুপাড়া মাঠ, রঘুনাথপুর বলছে।
আচ্ছা
ঠিক হসপিটালের থেকে জলঙ্গি থেকে ডোমকল থেকে আসলে রঘুনাথপুর পার হয়ে ফাঁকা জায়গাটায় পাবেন এটা আপনারা।
আচ্ছা আচ্ছা, ঠিক। চলো।
এটা কি গাছ মনি ভাই?
রজনীগন্ধা মনে হয়।
ও যাই হোক, শিওর গাছটার নাম জানা নেই।
অ্যাকচুয়ালি যদি এই গাছটার কি নাম যদি জানেন তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।
চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা, I think Chandramallika.
আচ্ছা
আর এখানে কিন্তু অনেক ধরনের গাছ, মানে লেবু গাছগুলো কিন্তু খুব অল্প টাইমে কিন্তু এগুলো লেবু ধরবে, মানে এই সামনে মাসের মধ্যে লেবু চলে আসবে।
লেবু গাছ তো, হ্যাঁ
এই ছোট গাছ, এগুলো ছোট গাছের মধ্যে কিন্তু লেবু চলে আসবে, মানে খুব অত্যাধুনিক এগুলা।
আচ্ছা,
লেবুর সিজন তো এটাই না,
মানে এগুলা ছাদ বাগান করতে পারেন, এই গাছগুলো নিয়ে অ্যাকচুয়ালি ছাদ বাগান করতে পারেন।
সামনের দিকে যাওয়া যাক।
স্টিক না রজনী নাকি?
ওই টাইপের লাগছে কিন্তু।
এগুলো কি গাছ?
এটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের সঙ্গে এগুলো কি গাছ, ছোট গাছ তো। আর
আচ্ছা আচ্ছা,
সবগুলো তো কাঁঠালের চারা।
এটা হচ্ছে সেগুন গাছ, এটা কিন্তু একবারে শিওর সেগুন, সেগুনের কিছু ছাড়েনি, মানে গা খসখসে তো শীতের সময়, তার জন্য বোঝা যাচ্ছে সেগুন গাছ এটা।
এটা হাসিবুল ভাই চলে এসেছে।
কোনটা সেগুন গাছ বলছে?
তোমার অনুভূতিটা বলো।
আমার অনুভূতি খুব ভালো লাগছে। এই মুহূর্তে আমরা সবাই এক জায়গাতে এসেছি, একত্রিত হয়েছি, একটু ঘুরতে এসেছি।
সবাই মিলে ঘুরতে এসেছি সন্ধ্যাবেলায়, এখন ঠিক ঘড়িতে 4:30 বাজে, ঘুরতে এসেছি সবাই মিলে, অনেক ভালো লাগছে। অ্যাকচুয়ালি একসঙ্গে সবাই থাকা হয় না, অ্যাকচুয়ালি আজকে সানডের দিন, ছুটির দিন, হলিডে, তার জন্য সবাই মিলে আজকে কিন্তু ঘুরতে চলে এসেছি। আর আমার তো ভাইপোকে পাওয়া যায় না সচরাচর,
আজকে আমারও ছুটির দিন, অফিস অফ, তাই চলে এসেছি আমিও সঙ্গ দেওয়ার জন্য।
তার জন্য সব আজকে একসঙ্গে আমরা কিন্তু হয়ে গেছি সবাই। আর এই হচ্ছে সেই রজনী, কেবল এর কলি ফুটেছে, এখনো ফুল ফুটেনি, নিচের দিকে ফুল ফুটে গেছে, কিন্তু এখনো ফুল ফুটতে বাকি আছে। আর সত্যি খাজা বাবা নার্সারিটা কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা বড়, দেখতে কিন্তু অনেকটা
অনেকটা বড়
আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন, জায়গাটা সত্যি খুব সুন্দর।
সুন্দর একদম।
অবশ্যই।
আর এ হচ্ছে সে কিন্তু এখন তো গাঁদা ফুলের মানে সিজন, তাই তো, শীতের মৌসুমে এই গাঁদা ফুল ফুটে
শীতের অনেক ফুল,
অনেক অনেক অনেক, একবার অসংখ্য। আসবেন খাজা বাবা নার্সারিতে ভিজিট করবেন, কিন্তু অনেকটা সুন্দর লাগবে সত্যি, এতটা সুন্দর মানে নিজের চোখকে ফাঁকি দিতে পারছি না, মানে মনে হচ্ছে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে আমাদেরকে, কি আর আছে বলো, তাই তো বেটা। আর অ্যাকচুয়ালি এইসব গাছগুলো কি গাছ অ্যাকচুয়ালি আমি নাম জানি না, যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা বলবেন
এই ফুলটা কি ফুল হতে পারে? সবার মাঝে নীরবে একেলা ফুল, আমার কিন্তু জানা নেই বন্ধুরা, তোমাদের যদি জানা
কি নাম এটার।
এটা প্রকৃতির মাঝে বেড়ে ওঠা একটা হয়তো অনেক আগের একটা ভিন্ন ফুল,
থাকে অবশ্যই জানাও কমেন্টে। এটা কিন্তু ভিন্ন, সবার মধ্যে একটু আলাদা ভাবে বেড়ে উঠেছে, ভিন্ন প্রজাতির ফুল।
যদিও এই ফুলগুলো খুব বেশি দেখা যায় না।
সচরাচর কিন্তু এইসব ফুলগুলো দেখা যায় না।
আর এ হচ্ছে সেই খাবার, এটা কিন্তু সে খাবার দেয় এই জমি গালানে খেতে। এখান থেকে সমস্ত কিছু কিন্তু পানির ব্যবস্থা আছে, এখানে নিজের মেশিন সবকিছু কিন্তু এই মেশিন দিয়ে পুরো বাগানটা সাপ্লাই দেওয়া হয়। এটা খুব লেটেস্ট, অনেক উন্নত মানের। কি কি ফল?
এটা থাই অল টাইম মালটা।
মানে এটা 24 মাস।
হ্যাঁ, 12 মাস ধরে। এই দেখো, ফুল এসছে আবার এদিকে, আবার একদিকে ধরছে, একদিকে ফুল এসছে। এটা খেতে খুব খুব রসালো, মিষ্টি।
এই গাছগুলো কি বিক্রি হয়ে যাবে? এই গাছটা তো চারা আছে না, মাটিতে লাগানো আছে তো গাছটা।
হ্যাঁ, বিক্রির চারা আছে। হ্যাঁ হ্যাঁ, মাটিতে এটা লাগানো আছে, টবেরও আছে।
এগুলোর প্রাইস কত?
এই 100 টাকা পিস চারা পাওয়া যাবে।
এগুলোর ফল কতদিনের মধ্যে ধরবে? ছোট গাছ,
এটা 3 বছর মাটিতে লাগালে 3 বছর, আর এই টবে লাগালে ও 6 মাসের মধ্যে পেয়ে যাবে।
মানে টবে লাগালে এত বড় হবে না নাকি?
না না না, হ্যাঁ হ্যাঁ
ছোট গ্লাস সাইজের। একটা মানটা ফল পারছে আমাদের জন্য। অ্যাকচুয়ালি কেমন টেস্ট আমরা খেয়ে দেখবো, তারপর আপনাদেরকে রিভিউ দেবো। ভাই পারলো তো, এবার কাটাকাটি যাবে।
হ্যাঁ হ্যাঁ
খাজা বাবা নার্সারি, তো এখানে কিন্তু সমস্ত কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর এটা হচ্ছে ওনার। তো কোনো কিছু যদি লাগে আপনাদের অবশ্যই নিচের নাম্বার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে যাবেন, সমস্ত কিছু ইনফরমেশন দিয়ে দেবে। আর এই হচ্ছে কিন্তু আমাদের এখন ফল কাটাকাটি চলছে, তো দেখা যাবে ফলটার টেস্ট কেমন, অ্যাকচুয়ালি খেতে কেমন স্বাদ,
অনেক বড়।
হ্যাঁ, আপনি খেয়ে দেখুন।
তার কিন্তু রিভিউ দেওয়া হবে।
আচ্ছা, খেতে কেমন টেস্টটা?
অসাধারণ, ব্যাপক মিষ্টি কিন্তু।
তাই
আমি প্রথমে ভেবেছিলাম হয়তো টক হবে, কিন্তু অ্যাকচুয়ালি টক নাই, অনেক মিষ্টি কিন্তু।
অমৃত।
কাশ্মীর ফেল।
কাশ্মীরি, মানে কাশ্মীরি থেকে বেটার এটা।
তুমি বলো এবার খেতে কেমন ফলটা?
অ্যাকচুয়ালি এই চারাটা কোথা থেকে এসেছে
অ্যাকচুয়াল
এটা আমরা নিয়ে এসেছি মাছ দিয়া মাদার থেকে।
ধরো ওইদিকে সবাইকে দিই, ধরো।
হুম,
অ্যাকচুয়ালি বলতে আমাদের গ্রামে যে এরকম ফল হবে তা আমি ভাবতেও পারিনি। একদম অসাধারণ,
খাইনি, বাজারে যেগুলা খায় সেগুলো কিন্তু এরকম টেস্ট নেই।
টেস্টি ভালো আছে।
না, এটা অন্য কোথাও পাওয়া যায় না, এই মাইনুল ভাইয়ের নার্সারিতেই প্রথম খাচ্ছি আমি।
অসাধারণ। ধরো হাসি বল, অসাধারণ টেস্ট,
কেমন বলো বলো?
অসাধারণ।
হুম।
ওই আটকে দিচ্ছে।
প্রচুর পরিমাণে রসও তখন আছে।
গাছটা কি গাছ?
এটা এরিকা পাম।
মানে এটা শৌখিন গাছ নাকি?
হ্যাঁ, এটা অক্সিজেন দেয় বেশি ঘরে রাখলে,
ঘরে রাখা যাবে টবে নাকি?
টবে
এ ঘরের ভিতরে রাখলে মারা যাবে না?
না, ইনডোরে রাখতে হবে।
খুব সুন্দর গাছগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে একবারে সত্যি।
প্রত্যেকে রাখা উচিত, অসাধারণ। অক্সিজেন দেয় যেহেতু গাছটা।
গাছ আমাদের প্রকৃতি, গাছ আমাদের।